নিচের কোন সংগঠনকে ইসলামী প্রতিরোধ আন্দোলন বলা হয়? ক হামাস, খ ফাতাহ, গ হিজবুল্লাহ, ঘ পিএলও।
Tholab-Ul-ilm ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন আলা কুল্লি মুসলিমিন।
আমরা এগারো নম্বর প্রশ্নে আছি, গুরুত্বপূর্ণ অবস্থান আমাদের চলছে। ঠান্ডাভাবে চিন্তা ভাবনা করে উত্তর দেবেন, তবে সময় যেন বেশি না নেওয়া হয়।
আমি উত্তর নিচ্ছি খ, আল ফাতাহ।
আপনি বিষয়টি বুঝতে পেরেছেন ভালো করে।
জি।
লক করে দেব। লক করে দেওয়া হোক খ আল ফাতাহ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে ক হামাস।